কেয়ামতের দিন আল্লাহ রসুল এই উম্মতের ব্যাপারে বলবে, আমার উম্মতের হিসাব কিতাব কোথায় নিবেন? কেন, যা সবারটা যেমন নেই তেমন নিব। তো মাথাটা নিচা হয়ে যাবে। আল্লাহ বুঝবেন, জিজ্ঞেস করবেন মাথা নিচা কেন? বলে সবার সামনে হিসাব কিতাব নিবেন, আমার উম্মতের ভুল ত্রুটি জেনে ফেলবে, আমি লজ্জিত হয়ে যাব। আপনারা বলছেন আমাকে লজ্জা দিবেন না। তো আল্লাহ জিজ্ঞেস করবে আপনি কি বলতে চান? আমার উম্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন, আমি নিব, কাউকে জানতে দিব না। তো বলছে বন্ধু, এটা তো ওয়াদার বিপরীত হয়ে যাবে, আপনি যদি আপনার উম্মতের হিসাব কিতাব নেন, আর বড় বড় ভুল যখন আপনি দেখবেন, বড় বড় ভুল, আমি কেমনে বুঝাবো, কেমনে বুঝাবো? বড় বড় ভুল যখন আপনি দেখবেন তো লজ্জা কি আপনি পাবেন না? বলছে স্বাভাবিক। বলে তাইলেও তো ওয়াদার বিপরীত হয়ে যাবে, আমি তো বলছি আপনাকে লজ্জাও দিব না, তাইলে ওয়াদার বিপরীত হয়ে যাবে। তা আল্লাহ বলবে, আল্লাহর রসুল চুপ হয়ে যাবে। আল্লাহ বলছে বন্ধু।